হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমেদ আছি বরাবরের মতোই কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার কিছু আমরা বোরকা কালেকশন নিয়ে আসলাম ক্রিস্টাল ফেব্রিক্সের উপরে, স্টোন ওয়ার্কের মধ্যে, এবং সাথে হিজাব থাকবে, বিশাল সাইজের হিজাব। তো ভিউয়ার্স, ডিটেলসই দেখানোর আগে আমাদের শপ অ্যাড্রেস এবং অর্ডার প্রসেসটি একটু সংক্ষেপে আমরা আপনাদেরকে বলে দিব। আমাদের শপ অ্যাড্রেস হবে কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, ছিয়াত্তর সাতাত্তর নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি হবে zero one eight double three eight seven three seven five seven. WhatsApp এবং ইমো দুটোই হবে। মূলত আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা অর্ডারটি করে ফেলতে পারবেন। যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা মতো পিকচারটি পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজ জানাবেন, আপনার ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। ঢাকাতে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিলেই হবে। তো ভিউয়ার্স, শুরু করা যাক। আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু একটি খুবই চমৎকার একটি কালার হবে, ডিপ অলিভ টাইপের একটি কালার হবে। আর এটা কিন্তু ওপেন বাটন, ঠিক আছে? পুরোটা চাইলে আপনারা এভাবে করে ওপেন করে ফেলতে পারবেন। খুব সুন্দর করে টিপ বোতাম দিয়ে ডিজাইনটা করা। এটা কিন্তু ওপেন বাটন, আর সাথে বিশাল সাইজের একটি হিজাব পণ্য থাকবে। আমি হিজাবটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে সামনে কিন্তু খুবই চমৎকার করে অরিজিনাল ডিএমসি পাথর দিয়ে কাজটা করা হবে। এটা হচ্ছে সামনে, আর ব্যাক সাইডটা কিন্তু প্লেন, ব্যাক সাইডে কোনো কাজ হবে না। আর হাতাটা কিন্তু খুবই চমৎকার করে এই যে আমাদের রেগুলার যে হাতাটা সেই হাতাটাই আছে, স্ট্যান্ডার্ড হাতাটা। আর সাইজগুলো পাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজে অ্যাভেলেবেল হবে, এর অতিরিক্ত সাইজ হবে না। এই যে। আর প্রাইস জিনিসটা একটু আমি বলে দিচ্ছি, এটার প্রাইস পড়বে অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। একটু কাছে এসে ডিজাইনটা দেখিয়ে দাও ভিউয়ার্সদেরকে। এই যে প্রাইস জিনিসটা আমি আবারও বলে দিচ্ছি, অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। তারপরে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু ব্ল্যাকটাও নিয়ে নিতে পারবেন। ব্ল্যাকের সাথে কিন্তু ব্ল্যাক পাথর দিয়ে খুব সুন্দর করে কাজটা করা, এই যে ব্ল্যাকের সাথে ব্ল্যাক পাথর দিয়ে কাজ করা। তারপরে আরেকটি কালার দেখাবো, সেটা হচ্ছে খুবই চমৎকার একটি কালার, কফি কালারের মধ্যে বা ব্যানসন কালার বলে থাকি আমরা। এই যখন আপনারা পরবেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটি লুক কিন্তু চলে আসবে এবং পিছনে কিন্তু স্টিচ করার জন্য ফিতা দেওয়া থাকবে। এটা হচ্ছে ব্যানসন কালারের মধ্যে, ব্যানসন কালার। আর সাথে কিন্তু বিশাল সাইজের একটি হিজাব ওড়না থাকবে। আমি হিজাবটা দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে ঘেরও হবে মোটামুটি, সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজে অ্যাভেলেবেল। প্রাইস অনলি পঁয়ত্রিশশো টাকা, সরি সরি আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। হ্যাঁ, হিজাবটা কিন্তু বিশাল সাইজ, যারা একটু বড় হিজাব চাচ্ছেন তারা কিন্তু এই যে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। বিশাল সাইজের একটি হিজাব ওড়না পেয়ে যাবেন। আর ফেব্রিকটা হচ্ছে ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে, আমাদের আমাদের নিজস্ব ফ্যাক্টরির ডিজাইন এগুলো। চাইলে আপনারা কাস্টমাইজও করিয়ে নিতে পারবেন, সুযোগ থাকবে। আর কাস্টমাইজের ক্ষেত্রে মিনিমাম অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করে শিওর করতে হবে সাইজ কাস্টমাইজ। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে।
আর যারা ব্ল্যাক লাভার আছেন ব্ল্যাকটাও নিয়ে নিতে পারবেন। প্রাইস রেঞ্জ অনলি আঠাশশো পঞ্চাশ টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যার যেটা ভালো লাগবে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা যোগাযোগ করে কিন্তু অর্ডারটি করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।